এর রায়বাঘিনী আমি, আমার রায়বাঘিনী
বাবা কাজ তো চলাই বলে কাট।
এর ভাইয়ের বউ আমি, আমার ভাইয়ের বউ।
তা আবার কাটারি নিয়ে গেছে, চেষ্টা যে কি হবে।
রায়বাঘিনী রায়বাঘিনী রায়বাঘিনী। এর মধ্যে রায়বাঘিনী হাতে কাটারি দেখি,
বাবা একে ননদিনী সাথে কাটারি।
দেখি কাটারি কাটারি কাটারি, ননদিনীর হাতে কাটারি কি হয় দেখা যাক।
নাকি গো? একে ননদিনী সাথে কাটারি।
Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আমার গলা শুনেই বুঝতে পারছেন আমার ভীষণ ঠান্ডা লেগেছে। তো কি হয়েছে, আপনারা তো আমার বন্ধু, তো আমার ভালো গলা যেমন নেবেন, আমার এই পেতনির মতো খোনা খোনা ঠান্ডা গলাও নেবেন। তো যাই হোক, আজকের একটা অন্য ব্লগ যেটা আপনাদের সাথে শেয়ার করেই থাকি, সেই ব্লগটি হচ্ছে আমরা জামাই ষষ্ঠী গেছিলাম কয়েকদিন আগে, জামাই ষষ্ঠীর ব্লগও দিয়েছি। সেখান থেকে আমার ননদের বাড়ি গেছি বেড়াতে। তো কাটোয়া থেকে আমার বাপের বাড়ি কাটোয়া, কাটোয়া থেকে আমার ননদের বাড়ি বনকাপাসি। টোটোয় গেছিলাম, টোটোর ডিস্টেন্স আপনার 35 থেকে 40 মিনিট। খুব আনন্দ করে এই পড়ন্ত বিকেলে বেরিয়েছি, টোটোয় করে যাচ্ছি, মুক্ত বাতাস, ফ্রেশ অক্সিজেন, এসব নিতে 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 একদম বেশ সূর্যকে গাছের ফাঁকে ফাঁকে দেখে বুঝতেই পারছেন খুব সুন্দর লাগছে। তো বেশ এনজয় করতে করতে আমরা কিন্তু যাচ্ছি। আর বীভৎস গরম ছিল, মানে গরম বলবেন ওই রকম গরম তো এবার আমরা সবাই বুঝতে পেরেছি কী হারে গরম পড়েছে। তো বেশ, কিন্তু তবু টোটো জার্নিটা আমার বরাবরই ভালো লাগে, আর সেই ভালো লাগা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি খুব মজা করতে করতে। অবশেষে আমরা ননদের বাড়ি পৌঁছেও গেলাম। তো চলুন সেখানকার একটুখানি কথা তো আপনাদের সাথে শেয়ার করতে হবে নাকি, দেখি।
ঘর আর বার, ঘর আর বার করছে।
বাবরে, সব পুল পুল করে লোক ঢুকছে।
গরমে। হ্যাঁ এরা লোক বলো।
চলো।
যা
আরে আমি সকালে আসছিলাম, আপনার প্রণাম হচ্ছে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ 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 এসো, আবার পরে এসো।
এরা লোক না আর আসবো না, এলাম পরে আসবো।
কেন আসবে না? সব প্রণামটা করো, তারপর আমি করবো।
এসে আবার আবার ও একবার তো ছবি তো সামনে কিরকম গরম দেখ তো শুধু।
দেখি। ও বাবা, ওনাকে আমি বেরোবো জানো নদী ভাই, বেরোবো বলেছিলাম।
জামাইবাবুকে জামাইবাবুকে এই এ মা কল্যাণ হোক দুনিয়ায়।
হয়েছে। আমার ননদের বাড়ি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। গাছপালায় ভর্তি বাড়ি, মানে চতুর্দিকে গাছ। এখানে একটা বিশাল বড় আম গাছ ছিল, সেটি চলে গেছে এখন। এই হচ্ছে ননদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাগনার আঁকা ছবি দেখাই, দাঁড়া, আমার ভাগনার আঁকা ছবি। এই যে এখন এটা আস্তে আস্তে ফেড হয়ে গেছে, খুব সুন্দর আঁকা ছবি।
আরে বাইরে বেশি হাওয়া।
এই যে আমার মেয়ে নৃত্য শুরু করে দিয়েছে পিসিমণির বাড়ি এসে। বলো
ব্যাগ হাত ফাটাচ্ছে কেন?
বসো বসো বসছি।
কি সুন্দর ছবিটা হয়েছে দেখেছেন, দুজনে বসে আছে। এটা নদী ভাইয়ের ঘর, এটা একটা ঘর, আলোটা জ্বালি। এটা একটা ঘর।
হ্যাঁ, এই নিয়ে যাবে দুটো সকালবেলা যাওয়ার সময় নিয়ে যাবে।
তুই খেলি, তুই খেলি, এটা খা।
তুই দিয়ে না,
ওইটা দাও, ওইটা আমি আর দিয়া খেয়ে নেবো। বোতলে বোতলে এটা দিয়েছি।
তুই দিয়ে যা। হ্যাঁ, ডানাতে করে দেবে।
তাহলে এদের তিনজন তো।
আমি খাই না কোল্ড ড্রিঙ্কস।
একটু খা, আরাম হবে।
তোমার ভাই, আমি খাবো না নদী ভাই, আমাকে দিও না, আমি খাই না।
খা, একটু খা।
তো অল্প দাও। না না দিও না, ওদের মা বেটিকে দাও আর তোমার ভাইকে দাও। এ ওই নাও, হ্যাঁ নাও বৌমনি নাও,
ওরা ঠিক করে দাঁড়া।
আমি খাবো না।
দেখলেন তো ননদের বাড়িও যতটা দেখানো যায় ততটা দেখাচ্ছি। এবারে আমরা ননদ ভাজে যেহেতু একই রকমের শাড়ি পরেছি, এটা বৌমনি আমাকে দিয়েছে, তো সেই জন্য একটু দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। দিয়ে ননদের বাড়িটা বৌমনিকেও দেখাচ্ছি। যদিও বৌমনি আগে গেছে আমার সাথে, মোটামুটি আমি ওখান থেকে গেলে ওকে সাথে করে নিয়েই যাই বা একসাথে যাই। তো আমরা এই বাগানটা ঘুরে দেখছি, আর ও কিছু গাছ নেবে, কারণ ওখানে প্রচুর গাছ আছে। নদী ভাইয়ের বাড়িতে তো বিভিন্ন রকমের পাতাবাহার আছে। তো বলেই গেছিলো যে দিদিভাই একটু গাছ নিয়ে আসবো। তো আমরা এখন সেই গাছ পছন্দ করছি, এরপর নদী ভাই এসে গাছ কেটে দেবে। চলুন দেখি।
ও নদী ভাই, এইখানে এইগুলো একটু চারা তুলে নিলে হবে?
হ্যাঁ
এই আবার ঘুরিয়ে দিল ক্যামেরাটা।
দেখি দেখি যায়।
নদী ভাই আসছে কাটারি নিয়ে। এই যে এই আপনারা দেখুন, আমি বৌদি এসে বলে দিই, একবার পরিচয় করে দিই। এ রায়বাঘিনী আমি, তাকাই দিকে, এর রায়বাঘিনী আমি, আমার রায়বাঘিনী
এ দিয়া ছবি তুলো কিন্তু।
বাবা কাজ তো চলাই বলে কাট।
এর ভাইয়ের বউ আমি, আমার ভাইয়ের বউ।
তা আবার কাটারি নিয়ে গেছে, কি হবে?
রায়বাঘিনী রায়বাঘিনী রায়বাঘিনী। এর মধ্যে রায়বাঘিনী হাতে কাটারি দেখি,
বাবা একে ননদিনী তাতে কাটারি নাকি গো?
দেখি কাটারি কাটারি কাটারি, ননদিনীর হাতে কাটারি কি হয় দেখা যাক।
একে ননদিনী তাতে কাটারি।
আরে পিছনে যাও,
দাঁড়াও মা, তুমি
ঠাকুর বাড়ি যাচ্ছি আমরা এখন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নাই তো এখন খুব ইয়া কিছুই নাই।
এর মধ্যেই কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছি গ্রাম ঘুরতে। মানে নদী ভাইদের গ্রামে দুর্গা মন্দির আছে, তো সেই দুর্গা মন্দির গেলাম। তারপর একটু মানে এত গরম এত গরম, বেশ ভালোই লাগলো রাস্তায় ঘুরতে ঘুরতে।
টিনের স্কুল খোলেনি? সোমবারে খুলবে।
কি নাম?
আর ওই ছানাপোনাগুলো কেমন আছে? তোমার বলো, বলবো না।
আহ, গ্রামের ঠান্ডা হাওয়া।
ছোট্ট মন ওর যেতে দেবে।
বলছে ছোট্ট মোহন ওরও যেতে দেবে।
আবার ও শ্বশুর বাড়ি চলে যেতে পারে, ওই তো শ্বশুর বাড়ি। না না, ওই গলিটা দিয়ে যেতে পারে। ও কাছেই শ্বশুর বাড়ি, এই পাড়ার পাশে পাড়া।
ওই দেখুন, গ্রামের পথে হাঁটবেন আর ছাগল ছানা পাবেন না, তা কি করে হয়? বাস পাওয়া গেছে। তো আমার মেয়ে খুব খুশি, একেবারে কোলে নিয়ে আদর আর ধরছে না, বেশ কবজা করতে পারছে। আর কুকুর ছানা নেওয়া, বিড়াল ছানা নেওয়া তো সমস্যা থাকে, হাজরে দেবে। আর এ তো কোনো ব্যাপারই না। এই যে আমার ভাইজি তো চেষ্টা করলো, ও হয়তো কোনোভাবে ম্যানেজ করতে পারলো না, ও নামিয়ে দিল। আমার মেয়ে কিন্তু খুব সুন্দরভাবে আদর করছে। যাই হোক, খুব আনন্দ করে ঘুরে টুরে চলে এলাম। এসে আবার টিফিন ফিফিন করলাম। নদী ভাই প্রচুর ব্যবস্থা করেছিল, আম, মিষ্টি, তরকারি, মুড়ি, যা হয়ে থাকে মানুষের সন্ধেবেলার একটা টিফিন বেশ জমিয়ে নদী ভাইয়ের ঘরে হয়ে গেল। তারপর তো চা খেলাম, খেয়ে খুব আনন্দ করে হই হই করে অনেকটা সুন্দর টাইম কাটিয়ে আবার সবাই ফিরে চলে এলাম। তো ব্লগটা কেমন লাগলো জানাবেন। খুব ছোট্ট ব্লগ, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে মনে করে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আনন্দে রাখুন। টাটা।